সংবিধান সংস্কার কমিশন সহ যে সমস্ত কমিশনগুলো গঠন করেছে সেটা একটা ইতিবাচক পদক্ষেপ। শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার প্রতিনিধিত্বকারী যত অংশীজনরা আছে এবং জনগণের বিভিন্ন অংশের সাথে তারা আলাপ আলোচনা করবেন। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইরত সকল পক্ষই কিন্তু এই সরকারকে সমর্থন জানিয়েছে। যেটা জনগণ প্রত্যাশা করে যে সরকার আরও এফেক্টিভলি, আরও কার্যকরভাবে দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
দেখুন, এই যে অভ্যুত্থান, এটা যে বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে, সেটাকে একটা বাস্তব রূপায়ণ দেওয়াই মানুষের আকাঙ্ক্ষা। মানুষ পুরনো ব্যবস্থায় ফিরতে চায় না, মানুষ নতুন বাংলাদেশের একটা নতুন যাত্রা চায় এবং সেই নতুন যাত্রার আকাঙ্ক্ষাটাকে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে সেই সব রাজনৈতিক শক্তিগুলো এবং বিশেষভাবে শিক্ষার্থীরা, শ্রেণী পেশার মানুষ সবাই মিলে এটাকে এগিয়ে নিয়ে যাবেন, এটা মানুষ প্রত্যাশা করে। তা আমরা মনে করি যে সরকারকে এই বিষয়ে একটা উদ্যোগী ভূমিকা নিতে হবে, বিশেষত অন্তর্বর্তী সরকার। এবং তারা ইতিমধ্যে যে সংবিধান সংস্কার কমিশন সহ যে সমস্ত কমিশনগুলো গঠন করেছে সেটা একটা ইতিবাচক পদক্ষেপ। কেননা এই কমিশনগুলো দেশের বিভিন্ন অংশীজনদের সাথে, অর্থাৎ শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার প্রতিনিধিত্বকারী যত অংশীজনরা আছে এবং জনগণের বিভিন্ন অংশের সাথে তারা আলাপ আলোচনা করবেন এবং আলাপ আলোচনা করে দেশের এই রাজনৈতিক রূপান্তর, অর্থাৎ গণতান্ত্রিক রূপান্তর, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটার ব্যাপারে একটা প্রস্তাবনা তৈরি করবেন। সেই প্রস্তাবনার জায়গাতে আমরা আমাদের প্রস্তাব দেব এবং আমরা এই প্রক্রিয়ায় অংশ নেব। দেখুন, এই সরকার তো দাঁড়িয়ে আছে ছাত্র, শ্রমিক, জনতার গণ অভ্যুত্থানের উপরে এবং এইখানে যারা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, শিক্ষার্থীদের পাশাপাশি রাজনৈতিক দলগুলো তো দীর্ঘদিন ধরে লড়াই করেছে, শ্রেণী পেশার বিভিন্ন সংগঠন তারা তাদের দীর্ঘদিন ধরে লড়াই করেছে এবং এই সকল পক্ষই, অর্থাৎ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইরত সকল পক্ষই কিন্তু এই সরকারকে সমর্থন জানিয়েছে। এবং এই সরকার এ পর্যন্ত এই ১.৫ মাসের মতো পার করেছে। এটা অত্যন্ত কম সময় এখনো পর্যন্ত পুরো কাজের মূল্যায়ন করার জন্য। যেটা জনগণ প্রত্যাশা করে যে সরকার আরও এফেক্টিভলি, আরও কার্যকরভাবে দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে। যে বিভাজন তৈরি করে সমাজের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করেছে বিগত সরকার, সেখানে তারা সমাজের মধ্যে একটা সম্প্রীতির জায়গা সৃষ্টি করার ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা নিতে পারবে এবং দেশে একটা ন্যায় বিচারের জায়গা সৃষ্টি করতে পারবে। কারণ বিগত ফ্যাসিস্ট সরকার যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালিয়েছে এই জুলাই আগস্টে এবং গত ১৫ বছর ধরে, এই হত্যাকাণ্ডের বিচার, গুম খুনের বিচার, অর্থ পাচার, লুণ্ঠন, সেগুলোর একটা বিচার, এই বিচারটা আমাদের খুব জরুরি, কারণ এটা বাংলাদেশের নতুন যাত্রার একটা ভিত্তি।
এবং এই সরকারকে সেই উদ্যোগটা গ্রহণ করতে হবে। এমনভাবে করতে হবে যাতে করে বিচারের প্রতি মানুষের আস্থা বাড়ে এবং এইটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় সকল পক্ষের জন্য। এবং একই সাথে বলবো যে একটা অর্থনৈতিক সংকটের জায়গায় আমরা আছি, কারণ বিগত সরকার একটা অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে। এইটাকেও আশুভাবে মোকাবেলা করা এই সরকারের একটা জরুরি কাজ, কেননা এটা তো চলমান, এটা তো কোনো কিছু সময়ের জন্য অপেক্ষা করবে না। আর পাশাপাশি আমরা যেটা মনে করি যে যারা লড়াই করেছেন এই বিগত 15 বছর ধরে, বিশেষভাবে জুলাই আগস্টে যে আমাদের ছাত্র তরুণরা, আমাদের শ্রমজীবী মানুষ অকাতরে জীবন দিয়েছেন, এই শহীদরা এমন একটা মানে উচ্চতর মানবিক মুহূর্ত সৃষ্টি করেছে যে সমষ্টির স্বার্থে, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে তারা নিজেদের জীবন উৎসর্গ করার জায়গায় এসেছেন এবং প্রবল রাষ্ট্রশক্তি মোকাবেলা করে একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান সৃষ্টি করেছেন। এটা মানবিক মুহূর্ত হিসেবেই একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভীষণ প্রেরণার বিষয়। ফলে সেই দিক থেকে তাদেরকে জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করা, জাতীয়ভাবে তাদেরকে সম্মানিত করা, তাদের পরিবারের দায় দায়িত্ব গ্রহণ করা, আহত যারা হয়েছেন আমাদের লড়াকু যোদ্ধারা, তাদের সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করা, তাদের পরিবারের দায় দায়িত্ব গ্রহণ করা, এগুলো তাদের একটা গুরুত্বপূর্ণ কাজ। এখন এই কাজগুলো করার ক্ষেত্রে তাদের যে অগ্রগতি, সেটা অনেক ক্ষেত্রেই মানুষের প্রত্যাশা এখনও পুরোপুরি পূরণ করতে পারছে না। আমরা মনে করি যে আরও এফেক্টিভলি, আরও দ্রুততার সাথে এই জায়গাগুলোতে তারা জনগণের প্রত্যাশা পূরণে তাদের কাজগুলো করবেন। পাশাপাশি রাজনৈতিক যে প্রক্রিয়ার উদ্যোগ তারা নিয়েছেন, কিভাবে রাষ্ট্র ব্যবস্থা নতুন বন্দোবস্তে যাবে, নতুন একটা সংবিধান, গণতান্ত্রিক সংবিধান তৈরি হবে, এবং সেই ক্ষেত্রে আমরা বলেছি যে এখানে আবারও অংশীজনদের সাথে আলোচনার মধ্য দিয়ে যথাসম্ভব একটা রাজনৈতিক ঐক্যমত্য, একটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমরা এই উত্তরণটা করতে সক্ষম হব।